আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই প্রচণ্ড গরমে আবারও স্বস্তির খবর মিলল বাংলায়। আগামী চার পাঁচ দিন টানা বৃষ্টির সম্ভাবনা বাংলায়। তবে এই বৃষ্টির সম্ভাবনা প্রায় সমস্ত বাংলায়। অলরেডি আজ থেকে সাতাশে জুন পর্যন্ত আপডেট দেওয়া আছে এর আগের ভিডিওয়। এই ভিডিওতে আমরা টানা চার পাঁচ থেকে পাঁচ দিন বৃষ্টির সম্ভাবনা এক নজরে দেখে নেব। পঁচিশ থেকে সাতাশে জুন মধ্য অঞ্চল হতে দক্ষিণাঞ্চলে হালকা পাতলা বৃষ্টি হতে পারে। আগামী সাতাশে জুন হইতে আস্তে আস্তে বৃষ্টি অ্যাক্টিভ হওয়ার সম্ভাবনা রয়েছে সমস্ত বাংলায়। তবে উনত্রিশে জুন হইতে আগামী তিন জুলাই পর্যন্ত প্রায় সমস্ত বাংলায় টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কখনো হালকা থেকে মাঝারি, কখনো ভারী বৃষ্টি, কখনো ধীরে ধীরে বৃষ্টি, কখনো থেমে থেমে বৃষ্টি, কখনো বা মেঘলা আকাশ, কখনো হালকা রোদের উকি মারতে পারে। এরকম পরিস্থিতি চলতে পারে টানা চার থেকে পাঁচ দিন। তো ভিউয়ার্স, ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন। আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।